না না না, নেট লাগবে, এই তো নেট খোলা, হটস্পট খোলা, হটস্পট খোলা।
হটস্পট চালু করে আছে, কারখানাটা আছে।
হটস্পট আছে আমাদের, কারণ ইয়ে না না না, আনলিমিটেড হটস্পট আছে।
এটা আনলিমিটেড, যেটা খুশি নেবে,
কেউ আসে না লাইভে কেন?
পাসওয়ার্ডে লেগে গেছে।
বিনা আনলিমিটেড, এটা বিনা
সুপ্রিয় দর্শক সবাই কেমন আছো?
কদিন যখন ইচ্ছা মতো নিচ্ছি, তার নেট বাঁধতে আমার এদিকে বাঁধতে লাস্টে বন্ধ করে পাসওয়ার্ড
এই দাদা গালাগালি করছো কেন? দাদা ভালো আছি, আপনি কেমন আছেন?
এইটা দেখ একটু।
ভালো ভালো।
এটা এরই বউ।
সুপ্রিয় দর্শক সবাই লাইভে যুক্ত হয়ে যাও, লাইভে যুক্ত হয়ে যাও একসঙ্গে। খেলা চালায়নি বলে কি কেউ লাইভে আসবে না?
এটা না ছাড়ে ছাড়ে জানি না তো। মসজিদে দেবো।
দেখবে।
আজকের খেলা কোথায় আছে বলতে পারছি না সঠিক।
দেখে দে তো।
কি বললো এটা গালাগালি করে না ফোন
যাচ্ছিলাম, কালারটা এরকম ছিল আগে।
জানালি পাই আর এই
ও এটা থাক। মসজিদটা কত বড়, এ মাথা মাথা 37 ফুট লম্বা, 31 ফুট চওড়া, একটু বড়।
অভয় ভাই বলছি দাদা ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
কোথায় এসছো মানে?
না না, গ্রামে তিনতলা।
দাদা এই চ্যানেলে দেখতে পাবেন ওই ফকির সাহেবের মাঠে তোমার যে
আমার কোথায় বলে
জানা কি জেলায়,
না, না,
50,000 টাকার খেলা রয়েছে এই গ্রুপের, ওই হাডুডু খেলা 21 তারিখে,
জানা কি জেলায় শোনো।
ধান্দা খেলা
ওই আসছে গো।
21 তারিখে লাইভ দেখতে পাবেন।
ওই তো না ফাঁকা ফাঁকা যা ভেতরে ঢুকলে তো মনে হয় হ্যাঁ তিনতলা সামনে মাঠ আছে, অত
জন্য কি শুনে বলে দে।
আর এই মাসের শেষে খেলা আছে 26, 27 ও 28 জয়নগরে 1 লাখ টাকার খেলা রয়েছে ওখানে।
তুলতে থাকবে।
তাহলে আমি এখন
এ কোনটা মারবো?
সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে একটু কমেন্ট করে জানাবেন সবাই। সবাই কেমন আছো?
বাংলা বাড়ি
সবাই কেমন আছো দাদা ভাই, একটু কমেন্ট করে জানাবেন।
আমাদের মসজিদটা দেখো কত
কিছুদিন পর থেকে লাইভে দেখতে পাবেন খেলা, ঠিক আছে? কিছু অসুবিধার কারণে এক জায়গায় এসেছি আমি এখন। কিছুদিন পর থেকে লাইভে দেখানো হবে খেলা।
বুঝতে তারা তারা।
সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে লাইভ দেখছেন? কেন দাদা ভাই, মেয়ে আছে নাকি বিয়ে দেবে? জেনালি পাইক, দাদা তোমার বিয়ে হয়ে গিয়েছে? কেন দাদা ভাই, বিয়ে টিয়ে দেবে নাকি আমাকে?
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার আমরা একটা নতুন গান নিয়ে চলে এসেছি।
সবাই একটু করে লাইক করুন দাদারা, সবাই একটু লাইক করুন, লাইভটা শেয়ার করে দিন।
আর গানটা পোস্ট হবে 25 তারিখে, অর্থাৎ শনিবার। আর গানটা পোস্ট হবে গেট মিউজিক ওয়ার্ল্ড চ্যানেলে। তো আপনারা অবশ্যই যাবেন, গিয়ে ভিডিওটা দেখে আসবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন। আর গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গানটা আমরা শুট করেছি কোথায় করে আছে এটা সালার আর আমাদের মামা তো গানটার ব্যাপারে তুমি কিছু বলো।
সবাই কেমন আছো দর্শক, সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাবেন।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
কেন দাদা ভাই, বিয়ে ফিয়ে দেবে নাকি? খালি বিয়ের খবর নিচ্ছ?
সবাই একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভে এসছো, একটু কমেন্ট করে জানাবেন সবাই।
এবার এ চারটে মাথা তিনটে মাথা ভালো করে শেষ করে তুলা। ওটা সব ভিডিও করে ছাড়লি দেখবি ও ভাইরাল হবে, ওটা লাভ বাবা
যদি বা কোনো দর্শকের ওখানে খেলা প্রচার করতে হয়, চ্যানেলে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
শুক্রবারে দর্শক বললাম বলছি করে ওটা ওটা ঠক দিতে
কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করে জানাবে, একটু লাইক করুন দাদাভাই।
দেখাচ্ছে ওটা ওরকম হবে এটা যা এখন কত হচ্ছে এরকম।
সবাই লাইভে আসছো, লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে, একটু লাইক দিলে তো লাইকটা একটু বাড়ে।
মার উপরে বাপের উপরে জুলুম।
কিছুদিন খেলা দেখাতে পারছেন না বলে আপনারা কি লাইভে আসবেন না আর কেউ?
আমি তো সব বুঝি তাহলে ওটা হিসেব মানতে পারবো
খেলা দেখাবো আর কিছুদিন, 7 তারিখ থেকে খেলা লাইভ দেওয়া হবে চ্যানেল থেকে।
বড় মাল আছে বুঝলি কি?
সবাইকে দিয়েছি।
এ কতটা বড় লাগবে নাকি মাথাটা
কে কোথা থেকে লাইভ দেখছে একটু কমেন্ট করে জানান দাদা ভাই, একটু কমেন্ট করে জানাবেন সবাই।
ইয়ে 37 ফুট লম্বা, 31 ফুট চওড়া।
ভিডিও খুব ছাড়ছে তো। হ্যাঁ, ভিডিও খুব ছাড়ছে তো।
আর দাদা ভাই নিজেকে বেকার লাগুক আর ভালো লাগুক ওটা তো বড় কথা নয়।
এ ইয়ে দিলে
কি ভিডিও দেখবি?
আমি দেখছিলাম,
গজল দিলে ভালো হতো কি?
ও
দেখছিলাম তো।
কি ভিডিওটা কি জানি
দাদা ক্যামেরার সাথে শোন কি না,
মনের কথা মনে থাকুক না।
ওইটা।
এ গজল দিলে ভালো হতো কি?
আমি এখন নদিয়ায় আছি আবুলের কাছে।
তুই বল বল বলে একটা ফেসবুকে একটা ইয়ে
আমি কি পুরো ভিডিওটা মানে ইয়ে করিস, আমি জানি এটা সম্ভব আছে।
ইয়ে।
সুপ্রিয় দর্শক, সবাই একটু করে লাইক করুন, লাইভটা শেয়ার করুন। সাউন্ড হবে না কেন? সাউন্ড নিশ্চয়ই হবে। মাইক মিউট করেছিলাম, তার কারণে সাউন্ড হয়নি।
এই তো সরিয়ে আমি তাই তো
কে কোথা থেকে লাইভে এসছে একটু কমেন্ট করে জানাবেন।
মাঝি জানি।
হ্যাঁ হ্যাঁ, ওটা একদিন আঘাত ছিল,
আপনারা দেখতে পাবেন সেই
ভাইরাল হয়ে গেছে।
ঐতিহাসিক খেলা তোমার
এ 1 লাখ টাকা ইয়ে পেয়েছে এখন। সে ছোট ছোট এ কে পেল ওটা?
ফকির সাহেবের মাঠ থেকে, ঢোলা ফকির সাহেবের মাঠ থেকে ঐতিহাসিক হাডুডু খেলা দেখতে পাবেন, যার প্রাইস রয়েছে 50,000 ও 30,000। 8 দলের খেলা এই মাসের 21 তারিখে, ডিসেম্বর মাসের 21 তারিখে দেখতে পাবেন।
খালি সেই নদীর ওপরে তো খালি সেই নৌকোর ওপরে বসে আছে খালি নৌকোর ওপরে, নৌকোর ওপরে।
না আর দাদা ভাই, আমরা বড় ইউটিউবার কই, আমাদের ছোটোখাটো চ্যানেল আর বড়। আপনাদের ভালোবাসা একটু বড় যদি হয়, আপনারা একটু শেয়ার করুন, করলে একটু যদি বড় হতে পারি।
আবার এবার দেখি ফের সব ফের মুরগি। এ সারা দিন করা ছিল,
সাড়ে নিচে।
ঘন্টা বলতে চাই।
তোরা সারাদিনটা দেখবি আসবি দেখি
ঘন্টা বল সাইড না ঘন্টা বল।
নাটক আছে।
চেনা যায় না বা।
ওরা না ওরা।
কে ওটা?
বলছি সব শোল মাছের মতো সব ডিমটা শুধু
প্রিয় দর্শক, কোথায় খেলা রয়েছে একটু কমেন্ট করে জানান সবাই, কোথায় খেলা রয়েছে এখন, আজ কোথায় খেলা হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন সবাই।
কি বাবা কি বার করবো তো সাথে মতো সেই গুঁড়ে আটকে মতো ঘন ঘন ফোন আসে না।
তুই বললে একটু ওপরে ওপরে তো আমি চিনতে পারছি না, মুখটা বেরোচ্ছে।
রেজাউল কলকাতায় রয়েছে।
কে কে রে এরা
সবাই লাইক করে দিন, একটু করে লাইক করে দিন।
দেখবো আমার ভাইয়া ভালো ছেলে, ভালো ছেলে,
রেজাউল এখন মেটিয়াবুরুজে রয়েছে, মেটিয়াবুরুজ।
লোক ফুলটা। হ্যালো
এখানে থাকবে।
হ্যালো, ধরে থাকো, ঘরে ফোন করবো, হোল হোল কথা বলবো ওই জন্য তোমার সাথে,
হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ধরে থাকো। হ্যাঁ, এই কারণে তো বলতে এলো, বলে ওর ঘরে কোনো পয়সা নেই বুঝলে, বলে একটু হোল্ড করো, করলে আর কথা বলবো, ধরে থাকো, হ্যাঁ?
সাপনুর।
একটু ধরে থাকো।
সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে লাইভে এসছো একটু কমেন্ট করে জানান সবাই, একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে।
এই তো এই তো।
এই ভিডিও ডিলিট।